রক্ত সংকট মেটাতে এগিয়ে এলেন রতুয়া এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক থেকে শুরু করে অন্যান্য আধিকারিকেরা। শুক্রবার রতুয়া এক নম্বর ব্লকের সামসি এগ্রিল হাই স্কুলে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার। পাশাপাশি এই দিন দুয়ারে সরকার চলাকালীন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় পঁয়তাল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই দিন উপস্থিত ছিলেন রতুয়া এক নম্বর ব্লকের বিডিও রাকেশ টোপ্পো, জয়েন্ট বিডিও সমর মুর্মু, রতুয়া গ্রামীণ হাসপাতালের মুখ্য স্বাস্থ্য আধিকারিক মাসুদ রহমান। এছাড়া উপস্থিত ছিলেন সামসি গ্রাম পঞ্চায়েতের প্রধান মনীষা দাস, রতুয়া এক নম্বর ব্লক সহ কৃষি অধিকর্তা সরওয়ার হোসেন সহ ব্লকের অন্যান্য আধিকারিক। শেষে প্রত্যেক রক্তদাতার তাদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়।
সামসি এগ্রিল হাই স্কুলে আমাদের দুয়ারে সরকার ক্যাম্প ছিল এবং তার সঙ্গে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পও ছিল। আহ, এখন অবধি পঁচিশ জন অলরেডি ব্লাড ডোনেশন করে নিয়েছে। আমরাও দিলাম, এডি সাহেব দিলেন, ডিএমএ সাহেব সবাই দিলেন। আহ, যেহেতু আজকে জুম্মাবার, ফলে সেকেন্ড হাফে একটু বেশি হবে। আমাদের টার্গেট একশো আছে, আমরা করে নিতে পারবো এবং সবার সহযোগিতা পাচ্ছি। খুব সু- সুষ্ঠুভাবে ক্যাম্প চলছে। আশা আশা করি আর আগামী দিনে আমরা করতে পারবো।
স্যার, আপনিও দিয়েছেন আজকে?
হ্যাঁ, দিয়েছি আমি।
আচ্ছা, কতজন স্যার হয়েছে এখন অবধি?
এখন অবধি পঁচিশ জন দিয়েছে, একশো জন টার্গেট আছে, আমাদের হয়ে যাবে।
আমাদের সামসি অঞ্চলে সামসি এগ্রিল হাই স্কুলে দুয়ারে সরকার ক্যাম্পে আমাদের ব্লক প্রশাসনের পক্ষ হইতে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরেই আমরা এসেছি। এখানে পুরো ব্লকের টিম, ব্লক এবং পঞ্চায়েত।
কতজন স্যার আজকে রক্ত দিয়েছে?
এখনও পর্যন্ত বত্রিশ জন দিয়েছেন, তো আরও আছেন লাইনে, আশা করছি আরও বাড়বে।
আপনি কি দিয়েছেন?
হ্যাঁ, আমি দিলাম সব রক্তদান করলাম।
এখানে কি আদার্স লোক দিচ্ছে না শুধু ব্লক প্রশাসনের লোক যারা আছে?
স্বেচ্ছায় রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির তো সকলেই দিতে পারে। আমরা বিশেষত মানে জোর দিয়েছি যাতে আমাদের ব্লক এবং পঞ্চায়েতের সকল কর্মচারীরা যাতে রক্তদান করেন এবং এখানে সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে, আহ্বান করা হচ্ছে যাতে সকলে রক্তদান করেন।
আহ্বান করা হয়েছে। আপনার নাম স্যার একটু বলবেন?
আমি সমর মুর্মু, জয়েন্ট বিডিও রতুয়া।
আজকে রতুয়া এক নম্বর ব্লকের আন্ডারে সামসি গ্রাম পঞ্চায়েত দুয়ারে সরকারের প্রোগ্রাম ছিল।
আচ্ছা, কেমন লোক হচ্ছে?
মূলত মেন কথা হচ্ছে যে দুয়ারে সরকার যেহেতু ঘন ঘন হচ্ছে, তো মানুষ যাদের চাহিদা আস্তে আস্তে ফর্ম চেয়ে, হয়তো এর আগে গততে যে দুয়ারে সরকার হয়েছে সেখানে যারা ফর্ম ফিল আপ করে গেছে, শর্ট আপ হচ্ছে, মানে সংখ্যাতে কমছে।
আচ্ছা,
তাই আজকে মানে চাহিদা মতো যাদের যাদের বাকি ছিল তারাই এসে আজকে ফর্ম জমা করেছে।
আজকে কি কি হয়েছে দুয়ারে সরকার, কি কি সুবিধা পেয়েছে মানুষ?
আজকে দুয়ারে সরকারে আমাদের যেমন আজকে আমাদের গ্রাম পঞ্চায়েতের আন্ডারে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছিল, এটা নতুন নতুন বিডিও এসে এখানে রক্তদান দিয়েছেন। আমাদের রতুয়ার বিধায়ক সমর মুখার্জি এসে ভিজিট করেছেন, তা নিয়ে অত্যন্ত খুশি যে সামসিতে যে দুয়ারে সরকার হচ্ছে তাতে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে তারা খুব আনন্দিত।
আপনার নাম?
আমার নাম মুশারফ হোসেন, আমি সামসি গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট।